बोतल में आम का अचार है, खाने वाले को मुंह में लार है।
আয় না, আয় না,
তুই হাসছিস কেন রে? আমার দাদা বলছে নদী যেতে হবে মাছ ধরতে, আমি তো জলে নামতেই পারবো না, এত ঠান্ডা হয়। सास मेरा आम का लकड़ी है, ससुर मेरा बुढ़िया बकरी है, साला मेरा पॉकेट मार है, साली को तीन तीन गो भातार है।
আয় আমার কাছে আয়। মালু, আরে তোর কি আমি বিয়ে দিয়েছি?
কেন?
তুই যে বলিস শাস আমার বুড়িয়া বাকরি হ্যায়, কেন?
ওই তো দাদা, আমার বিহা হয়নি বলেই আনন্দে কি আর গান গাইব, ওই বুড়িয়া বাকরিকেই বানিয়ে দিয়েছি।
হ্যাঁ, এই শোন, তোকে বলেছি না বিবাহ দেব।
কি দাদা? দাদা
কি
দাদা একটা কথা বলবো, বিহার কথা পড়ে।
কি হলো রে?
তোর শরীরে গরম কত দাদা?
কেন, কি হয়েছে? এই মালু, মালু হাসিস কেন ভাই?
দেখ দাদা,
সত্যি তো? ও সত্যি বলেছিস?
আমি সোয়েটার পরেছি, জ্যাকেট পরেছি, তবুও ঠান্ডায় বের হতে পারছি না, আর তুই এই গেঞ্জি আর ধুতি পরে যাবি মাছ ধরতে, মরে যাবি দাদা।
শোন ভাই শোন, মরবো না, চল আমরা সে।
আমি যাব না,
কেন
আমি যাব না, যাব না, যাব না।
ভাই? তুই না গেলে আমি নৌকা কি করে বইব বল?
হ্যাঁ দাদা, তোর তো খাবার লোক আছে, আমার খাবার লোক আছে বাড়িতে।
আমার খাবার লোক কে আছে? খাবার লোক?
বৌদি,
ও তোর বৌদি খাবার লোক।
তুই কাজ করছিস বৌদির জন্য, আমি কার জন্য কাজ করব?
ও তার মানে তুই বিয়ে করবি?
দাদা যখন বলছে আমি করেই নিব।
আরে মালু, বিয়ে করার এখন বয়স হয়নি বা ভাই।
বয়স হয়নি?
না।
যখন বয়স হয়নি তো আমি কাজ কেন করব?
এটাও সত্যি। শোন ভাই, কাজ করবি, পয়সা আমরা জোগাড় করব, তারপর তো বিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বিয়ে তো খরচা তো আছে।
মাথা খারাপ।
কেন?
তুই তো সামনে মাসে বললি, পুষ মাসে বললি আমি ভুট্টা লাগিয়েছি রে ভাই, ভুট্টাটা হয়ে যাক, ভুট্টা হইলেই তোকে আমি বিহা দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ।
তো ভুট্টার গাছগুলো কি হলো জানিস দাদা?
আরে মালু, কি হলো? ঠান্ডা।
মাকে পোকা লাগে লাগে কুকরি হয়ে মরে গেল, আমার বিহাও মরে গেল।
আরে শোন মালু, এবার আমরা
তারপরে ভুট্টা যখন চলে গেল, তারপরে তুই পাট লাগালি, বলছে হারে মালু পাটটা হয়ে যাক, পাট হলে তোকে আমি বিহা দেব।
কি তারপরে পাট লাগালাম। হ্যাঁ, বিয়ে দেব। তারপরে
এমন বন্যায় আসলো দাদা, বন্যায় সব পাট ডুবে গেল, আমার বিহাও ডুবে গেল।
পাট ডুবে গেল। ও, তার মানে তোকে আশ্রয় দিয়েছিলাম, কিন্তু ভোটটা হলো না ভাই, কি করে বিয়ে দিব?
হইল না। হ্যাঁ, তারপরে পাট হইল না, ওইটাও চলে গেল। তা আমি কাজ কি জন্য করব?
শোন মাল্লু, আমার সঙ্গে চল ভাই ঘাটে।
হ্যাঁ, আমি যাব না দাদা, তুই যা, আমার ঠান্ডা লাগছে দাদা।
কেন? না ভাই না, তুই তো সোয়েটার পরেছিস রে।
তাহলে যাবো ঠিক দাদা, কিন্তু জলে আমি নামবো না।
কি? না না না, জলে কেন না, আমরা নৌকায় থাকবো।
সত্যি দাদা?
হ্যাঁ চল, নৌকায় থাকবো আমরা, দু ভাই থাকবো, ভয়ের কোনো কারণ নাই।
চল তাহলে চল। হ্যাঁ চল দাদা চল।
চল ভাই এসো।
দাদা রে,
কি রে? কি?
একটা গান বল না দাদা।
আরে মালু, তুই যখন তোকে আমি ডাকলাম, তুই খুব সুন্দর গান গালি ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই একটা গান গা, গানের সুরে সুরে আমরা চলে যাবো নদীতে।
আমি গাইব?
হ্যাঁ, বিয়ে তো দেবো তোকে। মা না না না, আমি গাইবো না।
তুই গাইবি না দাদা? আমার গান কিন্তু খারাপ লাগলে দোষিস না দাদা।
না না, কেন দোষ পড়ে? আমি তোর বড় দাদা না?
ঠিক আছে দাদা। ছায়া ছিঁড়া শাড়ি ছিঁড়া,
কি?
ছায়া ছিঁড়া শাড়ি ছিঁড়া, থাকে যদি ছিঁড়া আন্ডার প্যান্ট, তাতে সেলাই পাবে সুতা সুতা দাদা সুতা সুতা, আমার নাইকে নাইকে দাদা মোটকা সুতা।
আচ্ছা, হ্যাঁ, বা ভাই, ওই বাদামের গান, বাহ। আরে মালো, আমি তো জানি ভাই তোর বুদ্ধি নেই, কিন্তু অনেক বুদ্ধি তোর রে।
হ্যাঁ হ্যাঁ, বুদ্ধি নাই, বুদ্ধি নাই আমার।
হ্যাঁ সত্যি বিয়ে দিয়ে দেবো ভাই।
বুঝা দিবি তো?
হ্যাঁ, না হলে তো ওই সুকুনিয়ার সঙ্গে বিয়ে দিয়ে দেবো।
আচ্ছা, কার সঙ্গে?
ও কি রে, সুকুনিয়ার সঙ্গে?
কার সঙ্গে দাদা? তোর বিডেন খারাপ হয়ে গেছে, সুকুনিয়া মরে গেছে দাদা, আমার বিয়ে মরে
ও মরে গেছে। ঠিক আছে, ভালো মেয়ে দেখে বিয়ে দেবো। চল ভাই চল, এসো।
দিবে তো দাদা? চল তাহলে চল।
আরে নৌকাটা কই?
নৌকা নাই? আচ্ছা আছে দাদা, ওই যে ঘাটে লাগিয়ে রেখেছি। চল দাদা চল।
আয়।